তিন বনসি মেরাদিয়া হাটের হাটেতে তেরমোহনী ব্রিজের কাছে প্রচন্ড ঢাকাতে বৃষ্টি, দেখতে থাকেন প্রচন্ড বৃষ্টি ভাই। বৃষ্টির কারণে রাস্তায় মোটামুটি পানি জমে যাইতেছে। এই যে অনেক বৃষ্টি হইতেছে, আল্লাহর রহমতের পানি। অসংখ্য মানুষের, কর্মজীবী মানুষের প্রাণটা ঠান্ডা করলো আল্লাহর রহমতের পানি। বৃষ্টির কারণে সবার একটু মনে তৃপ্তি এলো, কেননা সারাদিন প্রচন্ড গরম ছিল, গরমের কারণে মানুষ শুধু ছটফট করতেছিল। এখন দেখেন বৃষ্টির কারণে সবাই হুন্ডা নিয়ে ঘুরতে বেরিয়েছে, ভেজার জন্য সবাই দাঁড়াই আছে। ওই যে আর এক ভাই, অনেক বৃষ্টি মেরাদিয়া হাট। কে কোথা থেকে আপনারাও ভিডিওটা দেখছেন জানাবেন, ঢাকার কোনখানে কোনখানে বৃষ্টি হয় সেটাও জানাবেন, এবং ঢাকার বাংলাদেশের বাইরে কোনখানে বৃষ্টি হয় সেটাও জানাবেন। আমাদের ঢাকা রামপুরাতে এখন বৃষ্টি হইতেছে, মেরাদিয়া হাট বলেন, নন্দীপাড়া বলেন, বাসাবো বলেন, সব জায়গায় বৃষ্টি হইতেছে। এই যে বাইক নিয়ে আবার বৃষ্টিতে ভেজার জন্য পানি নিয়ে আসছে।
উনি চাল ফুড়া চাল ফুড়া উনি চাল ফুড়া তারপর
প্রচন্ড বৃষ্টি ঢাকাতে, প্রচন্ড বৃষ্টি। হঠাৎ করে বৃষ্টিটা নামলো, কেননা সারাদিন যে গরম, গরমের কারণে মানুষ আসলে অতিষ্ঠ হয়ে পড়ছিল। আল্লাহ পাক হঠাৎ করে মুহূর্তের ভিতরেই বৃষ্টিটা দিয়ে দিল। বৃষ্টিটা দেওয়ার কারণে দেখেন কত সুন্দর ছেলে পেলে তারা এখন বৃষ্টিতে ভেজার জন্য, একটু গোসল করার জন্য, শরীরটা ভিজানোর জন্য একটু ফুর্তি করতেছে। কেননা রহমতের পানি এটা, আল্লাহর এটা দান।
হ্যাঁ
লাইফটা অনেক খুশি না মামা?
হ্যাঁ অনেক মজা বৃষ্টি।
অনেক খুশি লাগতেছে,
হ্যাঁ মানে গরমে সকালে তুললে একদম ঘাইমা ঘাইমা গেঞ্জি মেঞ্জি শেষ। এই বৃষ্টি দেওয়ায় কি ঠান্ডার আনন্দ বলার বাইরে, বলার বাইরে অনেক।
ভাল লাগতেছে। একটু বৃষ্টিতে ভিজায় ভিজায় যা যা। ও বাইক নিয়ে আমার বৃষ্টিতে ভিজতেছে। ও বৃষ্টির খুশিতে একটু নাচতে আছে অনেক।
হ্যাঁ অনেক মজা, হ্যাঁ ঠান্ডা বরফের মতো লাগে ঠান্ডা।
এটা আদ্য আদ্য আদ্য, একটু আদ্য আদ্য আদ্য। দেখেন ও রহমতের পানি দিয়ে আলহামদুলিল্লাহ।
শান্তি, অনেক শান্তি।
ছেলেটা যে এত খুশি হলো বৃষ্টির পানি দেখে তা বলার ধারণার বাইরে, মানে এত মন তার খুশি হয়েছে। দেখেন সারাদিনের পরিশ্রমের পরে এখন একটু বৃষ্টির পানিটা পাওয়ার পরে তার মনটা অনেক খুশি হয়ে উঠলো। এরকমের অনেকেই দেখেন, ওই যে একজনে গোসল করার জন্য বেরোয় গেছে লাঠি নিয়ে, আবার রাস্তায় পানি জমে গেছে মেরাদিয়া হাটে।
লাইভটা যে যেখান থেকে দেখতেছেন শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন যে ঢাকাতে বৃষ্টি হতেছে। আমরা যে বৃষ্টিটা পাইতেছি, আমাদের বৃষ্টিটা মাথায় লাগাই অনেক ভালো লাগতেছে। আপনারা কারা কারা গোসল করবেন লাইভে কমেন্ট করে যাবেন। প্রচন্ড বৃষ্টি ভাই, প্রচন্ড বৃষ্টি। সবাই ভালো থাকবেন। Thank you, আল্লাহ হাফেজ।
আসলে এমনি তো বৃষ্টি আসলে দুপুর আনলে আমি আসলে গোসল করতাম। দুপুর না হলে দশ বার ঘাম দেওয়া দেখি আসলে আমার গেঞ্জি অনেক ভিজা ঘাম হয়েছে।